বন্ধুরা, আজকে অনেক জায়গায় ঘুরবো, ঘুরে ঘুরে দেখাবো কেমন লাগবে, কেমন লাগছে জানাবেন আশা করি। ঈদের ইমেজ এখনো কিন্তু শেষ হয় নাই, ঈদের ইমেজ এখনো মানুষের অন্তরে জেগে আছে। সবাই এনজয় করছে, সবাই যার যার ফ্যামিলি নিয়ে বেড়াতে আসছে, যার যার বন্ধুকে নিয়ে বেড়াতে আসছে এবং যার যার বান্ধবীকে কেউ বা বেড়াতে নিয়ে বেড়াতে আসছে। তাই আমি কিন্তু বলবো যে আমি কিন্তু একা, আমি এসেছি একা, ঘুরি একা, যাব একা, চলি একা। তাই কাউকে আসলে এই ক্ষণিকের জন্য সাথী করাও আসলে করি না। তাই তাই এই যে অনেক নতুন নতুন প্যানেল তৈরি করেছে, ওরা কিন্তু দুজনে খুব মনের সুখে ওরাও কিন্তু গল্প করছে। আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, সবাই ঘুরে বেড়াচ্ছে একে একে। এই যে দেখেন, এই যে দেখেন, কেউ যেন কেড়ে নিয়ে যাবে যেভাবে আসে ওরা একে অপরের সাথে। ওরে সাম্পানের নায়া আমায় সারিয়া, হয় রে কান্দে রইয়া রইয়া। সাম্পান, হা হা, দারুণ কিন্তু, অনেক সুন্দর লাগতেছে তাই না? সুন্দর তো বটে, আসলে সুন্দর, আসলে চমৎকার, সুন্দর। সবাই হেসে হেসে খেলে ঘুরছে বেড়াচ্ছে, দেখছেন বন্ধুরা, অনেক মজা করছে তারাও। আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখেন অনেক বাচ্চারা অনেক উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছি দুজন দাঁড়িয়ে এখানে, আর এখানে তারাও এখানে বাচ্চারা উঠছে, এনজয় করছে। অনেক সুন্দর লাগছে, চমৎকার। অনেক দূর থেকে একটা ভিডিও ধারণ করার চেষ্টা করছি, দূর থেকে যেহেতু কাছে আনা যায় আর দূরে কাছে।